আমাদের চ্যানেলে যে নতুন রিপোর্টার হিসেবে নিয়োগ দিল চেয়ারম্যান সাহেব, এই কাগজপত্রগুলো একটু কাইন্ডলি দেখেন। আমরা এখন আস্তে আস্তে তরুণদেরকে নিয়ে এসেছি। আমরা রিপোর্টারের মধ্যে যারা নতুন প্রজন্ম যারা আছে তাদেরকে মোটামুটি আমরা এখন কানেক্ট করতেছি। এই নেই, এই ছিঁড়েন প্যাকেটটা, ছিঁড়েন আস্তে আস্তে কাগজ খুলে নেওয়ার জন্য। হ্যাঁ, এটা হচ্ছে আপনার অনলাইন কার্ড, বারকোড আছে, সবকিছু এখানে পাঞ্চ করলে সবকিছু চলে আসবে। হ্যাঁ, কাগজগুলো একটু পড়েন, পড়ে আপনি আমাকে সই করতে হবে। পড়েন আপনি সব কাগজগুলো পড়েন। কলম দুই কপি আমাকে দিতে হবে, দুই কপি আপনার রাখবেন। দেখেন আরো কাগজ পড়েন, পরে কলমটা দেন।
স্বাক্ষর।
হ্যাঁ, আজকে ডেট দিয়ে করবেন। আজকের থেকে স্বাক্ষর করার পর থেকেই আপনি আমাদের Eplus T V র রিপোর্টার হিসেবে আপনি গণ্য হয়ে গেলেন। আজকে ডেটটা দিয়ে দেন আপনি। ওকে, কেউ হলো তো। হ্যাঁ, এটা আর করতে হবে না, আপনি এই পেজটা করেন। এই দুটোটা আপনার পেজ, আপনি সাথে রাখবেন। হ্যাঁ, ইনশাল্লাহ আপনি ভালোভাবে আমাদের যে চ্যানেলের যে রিপোর্টগুলা স্টাডির ফাঁকে ফাঁকে যেখানে দেখবেন সাথে সাথে আপনি রিপোর্টটা করে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। দিয়ে ইনশাল্লাহ মোটামুটি দেন তরুণদের নিয়ে নতুন একটা আমরা সামনে ইয়ে হবো, এইটার জন্য আমরা তরুণদেরকে আমরা একত্রিত এটাই ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে। কেমন?